পালের দেবো না, মুই এলা যাবো, যাইমার আসিম।
রুমত ভর্তি, তোর টাকার দরকার নাই।
মা, মুই কিন্তু মামাক ফাটে ফেলাম।
সগারে বিয়া হয় মাসে মাসে, আর আমার এই নাতনিটার বিয়ে হয় না এর কপালের দোষে।
ওরে বাবা রে, শালা কি ফাঁসন ফাঁসাইছি রে। শালার বেটা শালা যায়, উমায় বেলে বিয়ে পড়ে মোক ধরি আসিল মেয়ে দেখবার, মেয়ে দেখবার কিসের কি, শালা বিয়ে পড়া গেলে কিসের কি, উমায় তো গেল চলি। এলা মোর কি হইবে এলা? এলা এমরা মোক ফাঁসে আটক করেছে, বোকা সোদা। না, এমরা তো মোক ছাড়ি দিবেন না। না, মুই কি করবো রে বাঞ্চোদ। শালা ফোন করং আবার মোর বউ কাগত। মোর বউ না আসলে গেলে কিচ্ছু হবে না, মোর বউ আসলে তাহলে সব সমেদা হবে। আর বাসং না রে, বাসা যাবার না। আর মোর বউটার কাগত ফোন করং আগত, সোনা বউটার কাগত ফোন করং। হ্যালো, এই সোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওই দেখ তোর ভাই কি অবস্থা করছে। হ্যাঁ, ওই যে মেয়ে দেখতে ধরি আসিয়া মেয়ের বাড়ির থেকে পালাই চলি গেছে। এলা কি করা যাবে? এলা ওরা যে আটকে রাখছে, ওরা বলে মোক বলে বিয়েও দেয়, এলে কোনো কথা হল? তোরও সংসার হবার দিবেন না। বালছিরা বউ মোর, তোরও সংসার হবার দিবেন না, দাঁড়াও। মোর যদি আর কোনো কিছু ক্ষতি হয়, তো তোরও আর ওই বাপের বাড়ি চলি যাওয়া। ওই তোর কথা না শুনং, তাড়াতাড়ি আইসে বালছিরা। যদি মোর কিছু হয়, তোরও সংসার হবার দিবেন না। ঠিক আছে? ওই তাড়াতাড়ি ওই ঢেপু আছে না, ঢেপু, ওই ঢেপুর সিটিত করিয়া, চট করিয়া, সবা কোনাক ধরিয়া, ঠিক আছে? এই যে দেখো, দরজাও দিছি রে বাপো, খোলেও না রে। এই খোলো রে ভাই, এই খোলো।
তুই একটা ধানে তুলবা হচ্ছিস? ওই যে আমরা কাকা কোন ঘরে বসে ফোন করবা হচ্ছে। প্রধানের বাড়ি গেছিস একবার? প্রধান কয় আয়।
হ্যাঁ, তুই মোকে কা, তুই চেংড়া মানুষ তো, তুই যাবার পাইস না, তুই যা। প্রধানের বাড়িটা কতদূর? যা, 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 চট করি যা।
তুই যাবার পাইস না, মুই একটা পাহারা দিম। যদি লোকটা পালায় তখন কি করবু? মুই পাহারা দিম, তুই যা।
থাকে, মুই যাবার ধরছ, পালের দেবো না, মুই এলা যাবো, যাইমার আসিম।
যা, মুই আসুম।
কি ভাইজান, ভাবিক না আনেন?
কথা তো ঠিক কইছিস।
তোমার টনিক ধরো।
আগে সিগারেটটা আবার লাগে না।
জানু, সোনার চান, তুই বাড়ি কতদিন আসবি কত? আরে তোর জন্য মোর আত্মাটা ফাটি যাবান, তুই বাড়ি কতদিন আসবি কত? তুই তাড়াতাড়ি বাড়ি আয়, বুঝছিস? তোকে ছাড়া আমি থাকতে পারবার না, বুঝিস নাই? আরে তুই অধিক ঘর না লোকটা, কথা শুনিস না তো, অধিক ঘর। হ্যালো, আরে কতদিন আসবি কত? আহা, অত রাগ করেন কে এখন তো? দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, একটু লাইনে থাকতো, একটা ফোন আসছে তো। হ্যাঁ দাদা বলেন। আরে তোমরা কোনো টেনশন করেন, ঠিক আছে? মুই আসক না, মুই সব সমস্যা তোমার সমাধান করে দিন, ঠিক আছে? কোনো টেনশন করেন না। আহা, তোমরা লোকটা কথাটাই বোঝেন না আমার। মুই আসক না, কোনো টেনশন নাই, সব সমাধান তোমার সমস্যা মুই সমাধান করে দিন, ঠিক আছে?
প্রধান সাহেব আসেন।
হ্যাঁ চাচা বলেন, বসেন বসেন বসেন। ভালো আছেন চাচা?
আছি, ভালো আছি, কিন্তু খুব সমস্যায় পড়ে আছি।
হ্যাঁ চাচা বলেন তো, তোমার কি সমস্যা?
নাতনিটা দেখি আসছে ওই দুলা ভাইয়ের সাথে, চ্যাংড়া তো পালাইছে, এখন দুলা ভাই আটকে রাখছি।
কোন চাচা দুলে ভাই আটকে রাখছেন?
দাদা।
হ্যাঁ দাদা বলেন, ভালো আছেন?
ভালো তো আছি, কিন্তু খুব সমস্যা পড়ছি বুঝছেন। মাটা নার্সিংহোমে ভর্তি, আমার অপারেশন করা লাগে, কিছু টাকার দরকার, মোক কিছু টাকা ধার দাও তোমরা।
থাকেন তো থাকেন, তোমার ভাবি লাইনত আছে তো, মুই না কথাটা কয়া না। হ্যাঁ শোনা, তুমি কবে বাড়ি আসবা বলো তো? আরে দাদা আপনি? আহা, তোমরা এত রাগ করেন কে এখন তো? ভুলো তো ফোনটা তুলি ফেলাইছ। লাইনত থাকেন, লাইনত থাকেন। চাচা, তোমার মাও নার্সিং হোম না?
আরে কি কন তো প্রধান সাহেব, মোর নাতনির বিয়ে দেওয়া লাগে।
তাহলে কার মাও নার্সিং হোম?
আরে মোরে মা, মোরে মা নার্সিং হোম, তোমরা বোঝেন না কেন?
আহা দাদা তো রাগ করেন কে এখন তো?
রাগ করবো না মানে?
দাদা থাকেন, ফোনটা তোলো তোলো। হ্যাঁ শোনা, কবে বাড়ি আসবা? আরে ভাই তুই রে বল বল। আরে আমি থাকতে তুই টেনশন করিস কে? আহা ভাই তুই এত রাগ করিস কে বলতো? ফোনটা রাখ তো, ফোনটা রাখ। হ্যাঁ ভাই, তোমার নাতনি পালাইছি না?
আরে মোর নাতনি নয়, তোমরা বুঝবে না শুনতে, মোর মা নার্সিং হোমে ভর্তি।
নাতনি কে কার?
আরে প্রধান সাহেব, নাতনিটা মরে।
ওহো, মাথায় কাজ করে না, কোন জ্বালা।
আরে প্রধান সাহেব যে এমন।
মোর বউটা তো লাইনত আছে। হ্যাঁ শোনা, আরে তুমি বাপের বাড়িতে 2 মাস 4 মাস 5 মাস তুমি যতদিন থাকার ইচ্ছে আছে তুমি থাকো, থাকিয়ে তুমি আসো, ঠিক আছে? হ্যাঁ চাচা, তোমার মা পালাইছে।
আরে মোর মাও পালায় নাই, মোর নাতনির বিয়া, নাতনির বিয়া।
এই শালা প্রধান, মোর মা নার্সিং হোমত ভর্তি, তোর টাকার দরকার নয়, তোর টাকা লাগবে না। চাচা মুই গেলুম, মোর টাকা লাগবে না।
আহা হ্যাঁ চাচা, তোমার বিয়েও দেওয়া হবে না?
আরে প্রধান, মোর বিয়ে নয়, মোর নাতনির বিয়ে দেওয়া খায়, তোমরা চলো তো।
ঠিক আছে, তোমরা যাও, মুই চ্যাংড়া মারা ধরি যাও, যাও।
কার ফির এত বড় সাহস? দেখুন মোর স্বামী আটকে রাখছে। হ্যাঁ, কার এত বড় সাহস? দেখুন, দেখুন তো কার সাহস এত বড়।
কার এত বড় সাহস মোর বাবা আটকে রাখছে? মা, মুই কিন্তু বাবাক ফাটে ফেলাম।
বুড়াটা গেল গেল ডাকবার। বুড়াটা নাই, ভালো লাগে না কতক্ষণ।
কায় আটকে রাখছে মোর স্বামীক? তোমরা আটকে রাখছেন? এত বড় সাহস! দেন, বের করে দেন মোর স্বামীক, দেন বের করে।
তোমরা বাবাক আটকে রাখছেন না? তোমরা এত বড় সাহস, মোর বাবাক আটকে রাখছেন, সবাইকে তো ফাটে ফেলাম।
কি তোমরা কায় এত বেশি চিল্লে চিল্লি লাগাইছেন?
তোমরা বলে মোর স্বামীক আটকে রাখছেন? বের করো, বের করো মোর স্বামী।
তোমার স্বামী না? তোমার ভাই তো বিয়ে করবার আসিয়া ছাড়ি পালাইছে, ছাড়ি দিবার নয়। তোমার ভাইওক আনো, তারপর তোমরা গুলা আসছেন, মুই ঘর করে দিবার তোমার স্বামীর সাথে দেখা করো, বইসো, দুইজনে কথা কয়, তোমার ভাইওক ডাকে আনো, তারপর আসো আসো।
কি জ্বালাত পড়ি গেল রে।
এই যে কথা কও।
বাবা, ভালো হয়েছে তোমরা আসছেন, মোক বাঁচান বাবা। আর তুই তোর ভাইয়ের জন্য আজ মোর কপালত এইটা, ঠিক আছে? তোর ভাইয়েক বুঝাই না গেলে তোকেও বের করে দিম বাড়ির থাকিয়া, বুঝছিস?
ভাইটা যে কে এমন করিল, মুই এলা কেমন করি কং? মরাটা ফোন লাগান তো, দেখুন কি কয়।
থাকিস, ফোন করো। দেখছিস, তোর ভাইয়ের মোবাইল সুইচ অফ।
চিন্তা করেন না, মুই আসছং, মুই আজ থেকে তোমাক ধরি যাম।
ঠিক আছে।
হুম
ওই প্রধান ডাকে গেছিল না, প্রধান আসি ধরছে।
হুম ও বুড়া, ওই লোকটা যাস না, ওনার বউ আর ছাওয়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কায় আসে আসুক, তুই চিন্তা করিস না, প্রধান আসি ধরছে, বিচার হবে, তারপরে কি হয় হবে।
কি বা চাচা, বাড়িতে তো নাই? আরে সময় মোর খুব কম, তোমরা বাইরে বেরোন একটু।
প্রধান আসছেন, এত দেরি করলেন, আসো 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 আসো। আরে আসো,
চাচা, সবাইকে ফটাফট ডাকান তো, আমার সময় কম, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
থাকেন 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 থাকেন, ডাকে ধরছ, তোমরা এখন ধৈর্য ধরে বসো, মুই ডাকে ধরছ। চলো ও মজরো মজরো, সবাইকে নিয়ে বাইর করতে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়।
হ্যাঁ, আসবা হচ্ছে, আসবা হচ্ছে সবাই। এই আসো।
হ্যাঁ
চাচা, তোমরা এটা বসো তো। চাচা, কি হইছে তাড়াতাড়ি খুলি কন তো, আমার সময় নাই বেশি, বুঝছেন? তাড়াতাড়ি খুলি কন।
কই, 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 খুলি কই, সব কিছু কই। এই যে এই লোকটার শালা আর মোর নাতনি, এই যে এরকম ফোনে ফোনে।
ভাইজান, মোর শালার এমার নাতনির সাথে এলা কি সম্পর্ক ফোনে ফোনে মুই জানং না, মোক দেখবার জন্যে ডাকাইছে, মুই আসছং দেখবার।
তা দেখপেরে যদি আসছে, তা তোমরা এই লোকটা ফির ধরিয়ে বান্ধি রাখছেন কে? বুঝছো? এগুলো ফোনে ফোনে কেস তো, মুই এগুলো বিচার প্রতিদিন করতে করতে একবারে ঠ্যাস ঠ্যাসা হয়ে গেছুং। চাচা, এগুলো ছাড়ো, এমার মাইয়ে ছাওয়া আছে, ঠিক আছে? এমাক তোমরা ছাড়ি দাও।
প্রধান সাহেব, ন্যায্য বিচার করি যাবেন। মোর বোনের সাথে এমার শালার এতদিনের সম্পর্ক, ওমার শালা পালাইল কা? ওমার শালার সাথে বিয়ে দিমো, যদি শালা না আসে তাহলে বউনার সাথে বিয়ে দিমো।
কি এত বড় সাহস? মুই থাকতে মোর বরের সাথে বিয়া দিবার চাস? থাপড়ে তোর দাঁত ফালাই দিম।
আহা, মোচারু ভাই, তুই অত জ্বালা করিস না তো, ঠিক আছে? এমারগুলোর বউ ছাওয়া আছে, এমারগুলো যাক তো। এই তোমরা যাও তো, যাও, ওঠো, যাও, মুই বিচার করবি না। চাচা, তোমার নাতনির বিয়ে দেওয়া লাগে তো, তোমার টেনশন করা লাগবে না, মুই সব ব্যবস্থা করবি লাগছং, ঠিক আছে? আয়, চলো, চলো।
আটকে রাখি লাভ কি হইল?
হায় রে হায়, সগারে বিয়ে হয় মাসে মাসে, আর আমার এই নাতনিটার বিয়ে হয় না এর কপালের দোষে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, হ্যালো, হাই, নমস্কার, আদাব, সালাম সবাইকে। তো আপনাদের অনুরোধে আমরা আবার দুলাভাই পার্ট 2 নিয়ে এসেছি। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন যে দুলাভাই পার্ট 2 করবেন কি করবেন না। আপনাদের অনুরোধ রাখার জন্য আমরা দুলাভাই পার্ট 2 নিয়ে এসেছি। আর সবার কাছে আমাদের রিকোয়েস্ট হলো, আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের কাজটা দেখবেন, যদি পছন্দ হয় লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।